আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন, আমি রসুন লাগিয়েছি, আমার রসুন কত বড় হয়ে গেছে। আমার রসুন আমি নিজে খাওয়ার জন্য এই রসুনগুলো লাগিয়েছি। তো বন্ধুরা, এই রসুনগুলো সাইজটা দেখুন। তো ভিউয়ার্স, রসুনটা খুবই সুন্দর হয়েছে। আমি সকালবেলা এই রসুনটার ভিডিও করলাম একটা। তো বন্ধুরা, এই রসুনটার আমি যখন লাগিয়েছি তখন একটি ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা আমি আপলোড দেবো। এই রসুনটার বয়স মিনিমাম আপনার 30 থেকে 35 দিন মতো আনুমানিক এটার বয়স। তো ভিউয়ার্স, এই রসুনটা খুবই সুন্দর হয়েছে। আমরা রসুনের ভিডিও যখন রসুনটা ছোটো ছিল, 7 দিন বয়স ছিল, তখনও একটা ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমার গতবারে রসুনটাও খুবই সুন্দর হয়েছে, সেই রসুন আমি এখন পর্যন্ত ব্যবহার করছি এবং বাজার থেকে আমি কোনো প্রকার রসুন এখন পর্যন্ত কিনি নাই। আমি সেই রসুনগুলো এখন পর্যন্ত খাইতেছি। তো ভিউয়ার্স, এই রসুনগুলো খুবই ভালো হয় আমার এই জায়গাটাই, এবং রসুনের সাইজটা আপনাদেরকে অবশ্যই যখন রসুনটা তুলবো দেখাবো কোনো একটা ভিডিওতে। তো বন্ধুরা দেখুন, আমাদের এই জায়গাটা আমি সুন্দর করে এই রসুনটা প্রসেসিং করেছি এবং এই রসুনটা অল্প দিনের ভিতরেই, কয়েকদিনের ভিতরেই আমি এই রসুনের এটাকে একটি ছোট করে সেচ দিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।